অগণিত পাথর, স্বচ্ছ পানি, চারিদিকে পাহাড় আর অনাবিল সৌন্দর্য। পুরো দেশের মানুষের কাছে এভাবেই পরিচিতি পেয়েছিল সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ। সাদা পাথর হয়ে উঠেছিল পর্যটকদের কাছে সৌন্দর্যের আশ্রয়স্থল। সাদা পাথরের প্রতি বছর লাখ লাখ পর্যটক ছুটে যান সৌন্দর্যের টানে। পাথর মাড়িয়ে পড়া স্বচ্ছ জলরাশিতে গা ভাসিয়ে স্বর্গের সুধা নেন তারা। মনোমুগ্ধকর সেই সাদা পাথর এখন প্রায় বিবর্ণ। কয়েক মাসের ব্যবধানে সেই পাথরের রাজ্য যেন হয়ে উঠেছে খটখটে এক মরুভূমি। গড়ে উঠেছে লুটপাটের সাম্রাজ্য। রাজনৈতিক প্রশ্রয় আশ্রয় পাওয়া একদল চোর ভোলাগঞ্জের সাদা পাথরের পরিস্থিতি পাল্টে দিয়েছে। এক বছর ধরে চলেছে লুটপাট, কি রাত কি দিন। শত শত নৌকা আর হাজার হাজার শ্রমিক দিয়ে প্রকাশ্যে চলেছে হরিলুট। দীর্ঘ এ সময় ধরে চলা লুটপাটে প্রশাসন ছিল নীরব, ছিল নির্বিকার। মজার ব্যাপার হলো, সাদা পাথর ঘিরে আছে তিনটি বিজিবি ক্যাম্প, পুলিশের চেকপোস্টও, কিন্তু কেউই যেন কিছুই দেখেনি, চেষ্টা করেনি চোরদের আটকানোরও। সাদা পাথরের ওপারে ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জি ও লুংলুং পুঞ্জির পাহাড়ি ঝর্ণা থেকে বছর জুড়ে পানি প্রবাহিত হয়। বর্ষায় ঢলের পানির সঙ্গে ভেসে আসে পাথর খণ্ড। এসব পাথরের মান ভালো হওয়ায় চাহিদাও ব্যাপক। জানা গেছে, ২০২৪ সালের ৫ আগস্টের পর থেকে নির্বিচারে চলে ভোলাগঞ্জের এই পাথর লুট। গত এক সপ্তাহে শেষ হওয়া সাদা পাথরে মরণ কামড় দেয় চোরেরা। রাজনৈতিকভাবে বিরোধ বা মত পার্থক্য থাকলেও লুটপাটে যেন সবাই ঐক্যবদ্ধ। তবে লুটের নেতৃত্বে ছিল স্থানীয় বিএনপি ও যুবদলের নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ছিলেন লুটের নেপথ্যের কারিগর। অথচ আদালতের নিষেধাজ্ঞায় পাথর উত্তোলন বন্ধ ছিল ভোলাগঞ্জের এই পাথর রাজ্যে। কিন্তু আদালতের সে নিষেধাজ্ঞাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে লুটপাট শুরু হয় ২০২৪ সালের ৫ আগস্টের পট পরিবর্তনের পর থেকে। শাহ ভোলাগঞ্জের আরেফিন টিলা রোপওয়ে বাংকার থেকে প্রকাশ্যে পাথর উত্তোলন করে আগে ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। বাকি ছিল সাদা পাথর ও তার আশেপাশের বসত বাড়িগুলো। গত ২ সপ্তাহে সেখানেও শকুনের মতো ঝাঁপিয়ে পড়েছে পাথর খেকোরা। কোথাও কোথাও প্রভাবশালী নেতারা প্রভাব খাটিয়ে বসতবাড়ি কিনে নিয়ে পাথর উত্তোলন করছেন। পরিবেশের ১২টা বাজালেও কোম্পানিগঞ্জে যেন যেতে বারণ পরিবেশ অধিদপ্তরের। সরকারও যেন অসহায় এই পাথর খেকোদের কাছে। সম্প্রতি এক আলোচনা সভায় বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান হতাশ কণ্ঠে জানান, সাদা পাথর আর সাদা পাথর নেই, ক্ষতবিক্ষত হয়ে গেছে পর্যটন কেন্দ্রটি, তৈরি হয়েছে নজিরবিহীন লুটপাট কেন্দ্র। ক্ষুব্ধ সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখছি। একটি সুন্দর জিনিস কি করে হাতে ধরে কেমন অসুন্দর করতে হয় সেটা শিখতে হলে বাংলাদেশে আসতে হবে। চোখের সামনে অপূর্ব সুন্দর একটি জায়গা জাফলং চোখের সামনে নষ্ট হতে দেখলাম, ধ্বংসলীলা দেখলাম। গত ১৪ জুন পরিবেশ সংকটাপন্ন এলাকা জাফলং পরিদর্শনে গেলে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের গাড়িবহর আটকে দেন বালু পাথর ব্যবসায়ী ও শ্রমিকরা। এ সময় তারা বন্ধ থাকা জাফলং সহ সিলেটের পাথর কোয়ারিগুলো চালুর দাবিতে স্লোগান দেন। কিন্তু পাথর কোয়ারিগুলো খুলে দেওয়ার দাবিতে যখন উপদেষ্টাদের গাড়ি আটকানো হয় তখনও পাথর লুটপাটের ঘটনা অব্যাহত ছিল।
স্থানীয়দের দাবি, সাদা পাথরে প্রতিদিন কাজ করেন ৪ থেকে ৫ হাজার শ্রমিক। তাদের অধিকাংশই ভোলাগঞ্জের বাহিরের মানুষ। পাথর লুটপাটে বিজিবির ভূমিকাও উঠে এসেছে শ্রমিকদের ভাষ্য থেকে। তারা জানিয়েছে, আগে বিজিবিকে দিতে হতো ৩০০ টাকা, এখন কাউকে দিতে হয় না। সম্প্রতি সিন্ডিকেট চালু হয়েছে, নির্দিষ্ট দামে পাথর বিক্রি করতে হয় নির্দিষ্ট ব্যক্তিদের কাছেই। উত্তোলিত পাথর প্রথমে ধলাই নদীর দুই পাড়ে কালাইরাগ, দয়ারবাজার, ১০ নম্বর ঘাট, ব্যাটারি ঘাটে বিক্রি হয়। সেখান থেকে পাথর ট্রাকে করে সারা দেশে পাঠানো হয়। ধোপাগোল, গাবতলী, কাঁচপুর সহ বিভিন্ন স্থানে পৌঁছায় এসব অবৈধভাবে উত্তোলিত পাথর। সবকিছুই চলে প্রশাসনের চোখের সামনে দিয়েই। ২০১৭ সালে জনপ্রিয়তা পাওয়া সাদা পাথর এলাকা এখন ধ্বংসের মুখে। প্রকৃতিকন্যা সিলেটে কিছুদিন আগেও যেখানে প্রকৃতি সাজাতো স্বপ্নের রং, সেখানে এখন চলছে লুটপাটের এক মহোৎসব। পাখির চোখে দেখলে মনে হবে যেন ভূমিকম্পে উলট পালট হয়ে গেছে রূপ বৈচিত্র্যের এ স্থান। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রাও। তাদের মতে, এই লুটপাটের জন্য প্রশাসনের নীরবতা ও ব্যর্থতাই এর জন্য দায়ী। পরিবেশ উপদেষ্টার কার্যালয় পর্যন্ত এটি জানে, তবুও কিছু হচ্ছে না। গত বছরের ৫ আগস্ট থেকে প্রতি রাতে শতাধিক গাড়ি পাথর কোম্পানীগঞ্জ থেকে বের হয়ে যেত। স্থানীয় বিজিবির ক্যাম্প পার হয়ে যেতে হয় পাথর কোয়ারিতে। বিজিবির ফাঁড়ি এলাকা মাড়িয়ে পাথরের ট্রাকগুলো যায় গন্তব্যের উদ্দেশ্যে। এলাকাবাসীর প্রশ্ন, যেখানে প্রশাসনের ক্যাম্প, পুলিশ চেকপোস্ট, স্থানীয় জনপ্রতিনিধি ও পরিবেশবাদী সকলে জানেন, সেখানে এই পাথর লুটপাট বন্ধ হচ্ছে না কেন?